নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এসেছে নতুন বাউ, চোখ মেলে সবে চাও, বাঁধো কোমর সবে একসাথে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। এসেছে নতুন বাউ, চোখ মেলে সবে চাও, বাঁধো কোমর সবে একসাথে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। দেখেছি মুজিবাদ, দেখেছি ফ্যাসিবাদ, বলো তারা কি বাদিয়াছে। দেখেছি মুজিবাদ, দেখেছি ফ্যাসিবাদ, বলো তারা কি বাদিয়াছে। তাই তো আনতে সুখের দিন দাড়ি পাল্লায় ভোট দি, তাই তো আনতে সুখের দিন নুরুল আমিনকে ভোট দিন। দুঃখের মুখে সুখের হাসি ফোটাতে, বাইরে আধার চিরে ভোরের আলো ফোটাতে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। দেখেছি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, গুম খুন আর কত অনাচার। দেখেছি স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, গুম খুন আর কত অনাচার। এবার সবাই মিলে বাঁধো জোট, দাড়ি পাল্লা দাও ভোট। এবার সবাই মিলে বাঁধো জোট, দাড়ি পাল্লায় দাও ভোট। ঘুনে ধরায় সমাজ পাল্টাতে, বাইরে সৎ মানুষের সমাজ গড়িতে, ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। ভোট দেবে সবাই দাড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। রংপুর পীরগঞ্জের জনতা সবাই মিলে ভোট দিতে ভুলো না ভাই রে। Nurul amin নেতা ভালো, আধারেতে আনে আলো, এমন নেতা কোথা পাই রে। রংপুর পীরগঞ্জের জনতা সবাই মিলে ভোট দিতে ভুলো না ভাই রে। Nurul amin নেতা ভালো, আধারেতে আনে আলো, এমন নেতা কোথা পাই রে। সৎ যোগ্য নেতা ভাই জামাত শুধু বানাই, এই কথা মনে রেখো সকলে। সৎ যোগ্য নেতা ভাই জামাত শুধু বানাই, এই কথা মনে রেখো সকলে।
নুরুল আমীনকে দিলে ভোট সুখ পাবে দেশের লোক, নুরুল আমীনকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সিল মারো ভরসা এক আল্লাহতে, ভাইরে সিল মারো ভরসা এক আল্লাহতে। ভোট দেবো এবার দাঁড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। ভোট দেবে সবাই দাঁড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। এসেছে নতুন বাউ, চোখ মেলে সবে চাও, বাঁধো কোমর সবে একসাথে। ভোট দেবে সবাই দাঁড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। ভোট দেবে সবাই দাঁড়ি পাল্লাতে। এবার ভোট দেবে সবাই Nurul amin ভাইকে। ভোট দেবো এবার দাঁড়ি পাল্লাতে। ভোট দেবো এবার Nurul amin ভাইকে।